গুড মর্নিং, আজ শনিবার, এখন বাজে সকাল নটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো একটু একটু সূর্যি মামা উঁকি দিচ্ছে, এতক্ষণ তো সূর্যি মামা দেখাই পাওয়া যাচ্ছিল না। আর আমি এসেছিলাম ছাদে, এই যে জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি। জানি না আজকে কতটা কি শুকোবে বা কিছু, মনে তো হচ্ছে না যে শুকোবে বলে। হ্যাঁ, হয়তো শাড়িগুলো শুকিয়ে যাবে, কিন্তু এই যে গেঞ্জি টেঞ্জিগুলো শুকোবে না। তো সকাল থেকে আমি ক্যামেরা অন করতেই পারিনি, আসলে আজকে আমার হাজব্যান্ড বাড়িতে আছে তো, তো সেই জন্য আর কি একটুখানি ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে সংসারের বাকি কাজকর্মগুলো কমপ্লিট করে নিই। আর এই দেখো আমার স্নানের জল, এখানে আমি আমার স্নানের জলগুলোকে রোদে দিয়ে রেখেছি, কারণ গরম জলে স্নান করি না, এই রোদ্রেই আর কি যতটুকুনি জলটা গরম হয় ততটুকুই স্নান করি। এই দেখো আমার তুলসী মঞ্চ এইটা। তো ঠিক আছে, আর আমি বাকি কাজকর্মগুলো কমপ্লিট করে নিই, পরে আসছি তোমাদের সামনে।
নিচে এসেই একদম কিচেনে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। আজ ব্রেকফাস্ট একদমই সিম্পলভাবে করব, কারণ মুড়ি খেতে আমরা দুজনেই ভীষণ ভালোবাসি। রুটিও হয়েছে, কিন্তু ভাবলাম যে একটুখানি সব রকম কিছু দিয়ে একটুখানি আর কি মুড়ি মাখি। তো সেই জন্য এ দেখো এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আসলে বঁটিতেই কাটতাম, তো হাতের সামনে ছুরিটা ছিল, তাই ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজটা কেটে নিই আর কি। তো সেই জন্য এখন আমি পেঁয়াজ কাটছি, মুড়ি মাখবো। ওদিকে মুড়িটাও আমি বের করে রেখে দিয়েছি। আর ভাবলাম যে প্রথমে হাফ পেঁয়াজই হয়ে যাবে, তারপরে ভাবলাম যে না আর একটুখানি দিই, নাহলে মুড়ি অনেকটা পেঁয়াজ একটুখানি ঠিক ভালো লাগবে না। সেই জন্যই আর কি দেখো আরেকটা পেঁয়াজ আমি কেটে নিচ্ছি, তবে এটা আমি গোটাটা দেবো না, অর্ধেকটা দেবো এবং অর্ধেকটা রেখে দেবো। আর ওইদিকে গ্যাসে দেখো সসপ্যানে চাটাও আমি বসিয়ে দিয়েছি গরম করতে, কারণ চাটা আগে আমি শাশুড়ি মাকে দিয়ে দিয়েছিলাম করে, তারপরে ও উঠতে তারপরে ও আর আমি দুজনে মিলে আর কি চাটা খাবো। চা আমি খুব একটা খাই না, কিন্তু মাঝে মধ্যে সকালের দিকে না মাথাটা ভীষণভাবে ধরে, তো ওই জন্য আর কি চাটা খেতে হয়। আর এদিকে আমি জানলাটাও এখনও পর্যন্ত খুলিনি, তার কারণ হলো বাইরে অসম্ভব ফুরফুর করে হাওয়া দিচ্ছে। তো তাই ভাবলাম যে থাক একটুখানি বেলার দিকেই না হলে আমি জানলাটা খুলবো। আর পেঁয়াজগুলো এখন এত পরিমাণে বালি না, একটুখানি যদি না ধুয়ে নেওয়া হয় তাহলে ঠিক ভালো লাগে না আর কি, কেমন যেন একটা বালি কিচকিচ করে। আর সবসময় পেঁয়াজ আমি ধুয়েই কাটি, পেঁয়াজ রসুন যাই কাটি না কেন সবসময় ধুয়ে কাটার চেষ্টা করি। আসলে বাইরে কিভাবে মার্কেটে বিক্রি হয় সেটা তো আমরা সবাই জানি। আর মাঝে মধ্যে পেঁয়াজগুলোর মধ্যে কেমন যেন একটা কালো কালো দাগ মানে দেখা যায়, কেন দেখা যায় আমি জানি না। আবার এক একটা পেঁয়াজ আসে ভীষণই ফ্রেশ আর কি।
এদিকে দেখো মুড়ির বাটিটা আমি রেডি করে রেখে দিয়েছি, এতে মুড়ি নিয়েছি আর একটুখানি সর্ষের তেল আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, ধনেপাতা, টমেটোটা দিইনি, স্কিপ করে গেছি, শসা, এইগুলো দিয়ে মুড়িটা মাখবো। আর ওদিকে মা যেন কি একটা বলছে, মায়ের ডাকে আমি সাড়া দিচ্ছি আর কি। বারবার বাটিটা হাত থেকে আমার পড়ে যাচ্ছে, কি জানি আজকে মনে হয় কেউ আসবে। তো এই আর কি, দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওদিকে মুড়িটা আমি এ দেখো রেডিও করে নিয়েছি কথা বলতে বলতে, মুড়িটা এবার মেখে নেব। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
আজ লাঞ্চের মেনু হচ্ছে বিনস ভাজা, এখানে হবে মুসুর ডাল, আর এখানে যে সয়াবিন আলুর তরকারি, আর এইখানে এই দেখো এখানে হবে চিংড়ি মাছের ঝাল। চিংড়ি মাছটা এই দেখো বেছে রাখা আছে। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, কেমন? রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, একদম স্নান টান সেরে চলে এসেছি। মাথায় শ্যাম্পু ট্যাম্পু আজকে একটুখানি করেছি, তার কারণ হলো যে অনেক দিনই এত পরিমাণে ঠান্ডার জন্য মাথায় আমি প্রায় হয়ে গেল চার থেকে পাঁচ দিন শ্যাম্পু করিনি। আর আমি সপ্তাহে তিনটে দিন অন্তত শ্যাম্পু করেই থাকি আর কি, সে যাই হয়ে যাক না কেন আমাকে তিন দিন শ্যাম্পু করতেই হবে, না হলে এটা আমার মানে একদম বিয়ের আগের অভ্যেস যে আমি সপ্তাহে তিন দিন শ্যাম্পু করি আর কি, চেষ্টা করি করার। আর যদি ঠান্ডা লেগে গিয়ে থাকে, সর্দি জ্বর থাকে, তাহলে হয়তো আর করা হয় না। আর এই সপ্তাহে আমার একদিন শ্যাম্পু করা টোটালি মিস হয়ে গেছে আর কি। তো সেই জন্য আজকে একদম চুলে ভালো করে অনেকটা পরিমাণে জল দিয়ে স্নান টান করেছি। আর এখন যাব আমি পুজো দিতে, কারণ অলরেডি বারোটা বেজে গেছে। আর আমার না বারোটা বেজে গেলে ঠিক পুজোটা দিতে কেমন যেন একটা লাগে, মনে হয় যেন বেলা হয়ে গেল, অনেকটা লেট হয়ে গেল, আমি হয়তো সবার থেকে লেট হয়ে গেছি, এই সমস্ত সাত পাঁচ আর কি ভাবতে থাকি। আর এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আমার বাসন কোসন ঠাকুরের সব কিছুই ধোয়া আছে। এবার আর কি পুজোটা জাস্ট দেবো, পুজো টুজো দিয়ে যাবো হলো ছাদে, কারণ ছাদে সেই যে সকালবেলা জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম না, সেইগুলোকে একটুখানি উল্টাতে যাবো, কারণ মোটা মোটা জিন্স ধুয়েছি, তারপরে গেঞ্জি টেঞ্জি সমস্ত কিছু ধোয়া আছে, তো সেইগুলো আর কি একটু উল্টাতে যাবো, আর অমনি আমার চুলটাও একটুখানি শুকিয়ে যাবে। তো চলুন পুজোটা কমপ্লিট করে নিই। চলে এসেছি ছাদে, ছাদে এসে চুলটাকে ছাড়লাম, মানে টাওয়ালটা জড়ানো ছিল সেই স্নান করার পর থেকেই আর কি। আর রোদের যেন কোনো তাপ গায়েই তো লাগছে না, কোনো জামা কাপড় শুকোচ্ছে না, কতবার যে এসে এসে এরকমভাবে উল্টে পাল্টে দিয়ে গেলাম তার কোনো ঠিক নেই। যাক বাবা, তাও তো বৃষ্টি হচ্ছে না, এটাই হলো অনেক বড় কথা একটা। জামা কাপড়গুলো তো শুকিয়ে যাবে। আর এই জামা কাপড় যদি না শোকায়, ওই ঘরের মধ্যে টানাটানি করে মেলতে আর ওই ঘরের মধ্যে থাকতে আমার একদম ভালো লাগে না। ঘরের মধ্যে অন্তত আর যাই হোক জামা কাপড় মেলা থাকলে একদমই ভালো লাগে না দেখতে। তো শাড়িগুলো শুকিয়ে গেছে। স্নানটা হলো ফাইনালি। আসলে মাঝখানে যখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছিল না, তখন দু থেকে তিন দিন আমি গরম জলে স্নান করেছিলাম। আর গরম জলে আমি বেসিক্যালি খুব একটা স্নান করি না বা করতে ভালোবাসি না, কারণ প্রচণ্ড পরিমাণে শরীর কষে যায় আর কি। তো আমি যাই এখন নিচে, এই যেগুলো শুকিয়েছে ওইগুলো নিয়ে চলে যাই, অযথা এগুলো রেখে তো কোনো লাভ নেই। আর যেগুলো ভিজে আছে সেগুলোকে একটুখানি উল্টে পাল্টে দিয়ে যাই, আবার ঠিক লাঞ্চ করে এসে আমি নিয়ে যাব। আর যেগুলো শুকিয়েছে ওগুলো নিয়ে চলে যাই, কারণ এগুলো অযথা রেখে কোনো লাভ নেই, নিয়ে গিয়ে বরং নিচে গুছিয়ে নিই, এটাই হবে আসল কাজের কাজ। তো চলো নিচে যাওয়া যাক।
আমি ছাদ থেকে চলে এসেছি, আর তোমরা দেখিয়েছিলে যে আমি ছাদ থেকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে নিচে এসেছিলাম। আসলে কি বলতো, ছাদে এত সুন্দর রোদ থাকে তো, আর ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে অমনি আমার চুলটাও শুকিয়ে যায় আর জামা কাপড়গুলোও গোছানো হয়ে যায়, ওই টু ইন ওয়ান আর কি, এক কাজে দু কাজ হয়ে যায় বলতে পারো। আর নিচে এসে আমি লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর লাঞ্চের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ হলো আমি নিচে এসেই না স্যালাড কাটতে বসে পড়েছিলাম, আর অমনি মা ভাতও বেড়ে দিয়েছিলেন, আর অমনি ভাতটাও খেয়ে নিয়েছি। তো ভাবলাম যে তারপরে যে তোমরা তো দেখেইছো আজকে রান্না আমি কী কী করেছি না করেছি, তো যা রান্না করেছি তাই দিয়ে ভাত খেয়েছি। আজকে ভাত খেয়েছি বিনস ভাজা, সয়াবিন আলুর তরকারি, ডাল আর চিংড়ি মাছের ঝাল আর স্যালাড, ব্যাস এই দিয়ে সুন্দর খেয়ে নিয়েছি। আর এখন আমি বসবো একটু এডিটিংয়ের কাজে। তার আগে এই যে ভাত খেয়ে উঠে দেখো আজকে একটা মৌরি ভাজা, আজকে কিন্তু আর খাইনি। আজকে এই যে এটা হলো চূড়ন, এটা আমার হাজব্যান্ড এক্ষুনি আমাকে এনে দিল। ও জানে আমি এটা খেতে খুব ভালোবাসি, মানে টক টক মিষ্টি মিষ্টি তো বেশ ভালোই লাগে আর কি। তো ওই জন্য আমি এখন এটা বসে বসে খাচ্ছি আর তোমাদের সাথে একটুখানি কথা বলে নিচ্ছি আর কি। ও বাড়িতেই আছে আজকে আমার হাজব্যান্ড, তো ও এক্ষুনি চলে আসবে, আজকে ছুটি আছে ওর, সেই কারণেই বাড়িতে আছে। তো চলো ঠিক আছে, আমি এটা খাওয়া কমপ্লিট করে নিই, তোমরাও যে যার মতো লাঞ্চ করে নাও। আবার আসছি সন্ধ্যেবেলা, কেমন? তোমরাও একটুখানি রেস্ট নিয়ে নাও।
গুড ইভিনিং, এখন বাজে রাত আটটা। আমার কাছে এটা রাতই মনে হচ্ছে, কারণ আমাদের এই পরিবেশটা মানে সন্ধ্যে সাতটার পর থেকে মোটামুটি, মানে আমাদের বাড়িটা একটুখানি মেন রোড থেকে ভেতরে তো, তো সেই জন্য আর কি এই টাইমটা পুরোপুরি একদম ফাঁকা থাকে। হ্যাঁ, রাস্তার ধারে গেলে হয়তো অনেক গাড়ি ঘোড়া যায় বা আওয়াজও শোনা যায়, কিন্তু আমি তো সচরাচর খুব একটা বাইরে বেরোই না, তো সেই জন্য আওয়াজও শুনতে পাই না। আর সেই কারণেই এখন সন্ধ্যে আটটাটাকে আমার রাত আটটা বলে মনে হচ্ছে, এই আর কি একটুখানি ডিফারেন্স। তো অনেকক্ষণ পরে ফিরলাম আবার। তো এখন আমি এরকম দাঁড়াও যা পড়ে গেল, এটা কি বলো তো? আশা করি তোমরা অনেকেই খাও বা অনেকেই এটা চিনতে পারছো। এটা হলো বাউলি, আমার ভীষণ একটা প্রিয় খাবার এটা বলতে পারো। মানে এখন রেখে দিলাম, ইস পুরো চ্যাট চ্যাট করছে। দাঁড়াও হাতটা একটুখানি ধুয়ে আসি। পুরো অন্ধকার হয়ে গেল না ওই জায়গাটা, আসলে লাইটটা জ্বালানো নেই তো বারান্দার, সেই জন্য অন্ধকার হয়ে গেল। বাবা জলেও হাত দেওয়া যাচ্ছে না, পুরো ঠান্ডা একটা জল। চলো আবার যাই। তো হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, দাঁড়াও বসি, দাঁড়িয়ে থাকা যাবে না এতক্ষণ ধরে। হুম, তো এই বাউলিটা হলো আমার খুবই প্রিয় একটা খাবার। মানে যখনই সন্ধ্যাবেলা কিছু বাইরের খাবার খেতে ইচ্ছা করে তখনই আমি আমার হাজব্যান্ডকে বলি কি আমার জন্য একটা বাউলি নিয়ে আসো। বাউলি অথবা কোনো ধরো চকলেট ফ্লেভারের কোনো কেক। মানে আমি চকলেটটাকে ভীষণভাবে ভালোবাসি, আর ওই ক্যাডবেরিজ ফ্লেভারে বা চকলেট ফ্লেভারে আমার কেক খেতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য ওকে বলি যে সরি আমার হাইটাকে একটুখানি অ্যাভয়েড করো, আমার ঘুম পেয়ে গেছে। আসলে দুপুরবেলা ঘুমোইনি তো, সেই জন্য আর কি আটটার সময় দেখেছো তো হাই তুলছি। এই যে আমার হাই তোলা স্টার্ট হলো, এখন যতক্ষণ অবধি ঘুমোবো হাই তুলতেই থাকবো তুলতেই থাকবো, তাই আর কি। হ্যাঁ, যেটা বলছিলাম দেখছো আবার মেন টপিকেই ফিরে যেতে হবে। তো বাউলিটা আমি এখনও অবধি খাইনি, আমাকে এনে দিয়েছে ঠিক সন্ধে সাড়ে ছটার সময়। তো খাচ্ছি, খাবো না, যদিও বা তার আগে সিঙ্গারা খেয়েছি, মা সিঙ্গারা এনেছিল, তো বলে একটা সিঙ্গারা খাও, তো একটা সিঙ্গারা খেলাম। তো মোটামুটি পেটটা ভর্তি, ভেবেছিলাম আজকে আর খাবো না, কিন্তু না লোভটাকে আর সামলাতে পারলাম না। তারপর বলি না বাবা খেয়েই নি, এনে যখন দিয়েছে আজকেরটা আজকে খাই, কালকেরটা কি খাবো আবার এনে দেবে না হয়, ভাবা যাবে। সরি একটু মজা করলাম। আর আজকে না দুপুরে একদম ঘুম হয়নি জানো তো, মানে ঘুমোইনি এই কারণে আমি না অনেক দিন ধরেই ভাবছিলাম যে মানে অনলাইনে কিছু একটা অর্ডার করবো আর কি। অর্ডার বলতে দেখো মোটামুটি সবই আছে, মানে একটা আর কি সাইড ব্যাগ অর্ডার করবো করবো ভাবছিলাম, কিন্তু করা আর হয়ে উঠছিল না। তার কারণ হলো হয়তো আবার হাই উঠছে, এক্সট্রিমলি সরি। তো যাই হোক, তো অর্ডার করবো করবো ভাবছিলাম, কিন্তু করা হচ্ছিল না এই কারণেই। ধরো কোনো ব্যাগ আমার পছন্দ হচ্ছে কিন্তু তার কোয়ালিটি ভালো নয়, আবার কোনো ব্যাগের কোয়ালিটি ভালো অথচ আমার মানে আর কি বাজেটের মধ্যে নয়, এই আর কি। তো চলো আমি খেয়ে নিই, পরে আসছি।
ডিনার করার টাইম হয়ে গেছে, অলরেডি নটা পনেরো বেজে গেছে। তো এবারে খেতে যাব, কিন্তু তার আগে খাবার দাবারগুলোকে গরম করতে হবে। আসলে অনেকটা সকালে রান্না হয় তো, সেই বারোটা কখনো সাড়ে এগারোটায় রান্না হয়ে যায়। মেনলি কিছু গরম হোক আর না হোক ভাতটা তো গরম করতেই হবে, কিন্তু শুধু ভাত আমি গরম করি না, তরকারিপত্র সব কিছুই গরম করে নিই আর কি। তাহলে আর কি খাওয়ার একটুখানি টেস্টটা আমার মনে হয় বেড়ে যায়। কিন্তু তার আগে এই যে আমার বরের ডিউটির ব্যাগটা আমাকে গুছিয়ে ফেলতে হবে। ও সকালে ডিউটি যাবে, তো আমি রাত্রেবেলাতেই ব্যাগটা মোটামুটি গুছিয়ে রেখে দিই। দাঁড়াও, বাইরে থেকে গামছাটা নিয়ে আসি। এখানটা কিন্তু অন্ধকার, হ্যাঁ কিছু মনে করো না, দাঁড়াও লাইটটা জ্বালি। হুম, এই যে গামছা নিয়ে চলে এসেছি। এসেছিলাম মশারি খাটাতে, কিন্তু মশারি খাটাতে গিয়ে আমার হঠাৎ আমার প্রিয় একটা ছবির দিকে চোখ পড়ে গেল। আর ছবিটা উঁচুতে তো, ওই জন্য দেখতে পাচ্ছি যে ধুলো মতন জমেছে। এটা আমার ভীষণ প্রিয় একটা ফটো, আমার নয় আমাদের দুজনেরই ভীষণ প্রিয় একটা ফটো আর কি। বিয়ের আগে থেকে ডিসাইড করে রেখেছিলাম যে বেশ বড় করে একটুখানি একটা ফটো বাঁধাবো। তো আপাতত ওইটা বাঁধিয়েছি, কিন্তু আমার ইচ্ছা আছে যে ইন ফিউচার আমি আরও অনেকটা বড় করে বেশ একটা আমি ফটো ফ্রেম বাঁধিয়ে আমাদের বেডরুমে রাখবো আর কি। সেরকমই পরিকল্পনা আছে, জানি না ভগবান কতটা সদয় হবেন আর কি। তো চলো এবারে আমি মশারিটা আমার খাটিয়ে নিই। এটা আমার ডিউটি, ডিউটি বলতে গেলে আমার ডিউটি না, ডিউটিটা ওর অ্যাকচুয়াল, কিন্তু আমি না ওকে আর খাটাতে দিই না, জানো তো। আমি যদি না খাটাই অবশ্যই ওই খাটিয়ে নেবে, কিন্তু ভাবি যে সারাটা দিন মানুষটা বাইরে পরিশ্রম করে আসে, থাক ঘরে এসে একটুখানি তো রেস্ট নেওয়ার অধিকার ওরও আছে, তাই না? তো সেই জন্য চেষ্টা করি ওকে যতটা পারা যায় ভালো রাখতে। জানি না কতটা ভালো আমি আমার হাজব্যান্ডকে রাখতে পেরেছি বা পারি বা আগামী দিনে পারবো, কিন্তু বিশ্বাস করো আপ্রাণ চেষ্টা করি যে ওকে অন্তত ভালো রাখার আর ওর মুখে অল টাইম স্মাইলটাকে আমি ধরে রাখতে। তো এই আর কি একটুখানি চেষ্টা। তো সেই জন্য মশারিটা আমি খাটিয়ে নিই, ও এসে একটুখানি আরাম করে ঘুমোবে, এটাতেই আমার শান্তি। তো চলো মশারিটা খাটিয়ে নিই। তো এই যে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। ওই যে আমার হাজব্যান্ড বিছানায় ঢুকেও পড়েছে, আসলে লজ্জা পাচ্ছে, খালি গায়ে আছে তো সেই জন্য আর কি। তো ভাবলাম যে ঘুমানোর আগে তোমাদের সঙ্গে আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো সেই জন্য আর কি একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। ওই দেখো টুকি দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ও যখন কমফোর্টেবল না আমি ওকে দেখাচ্ছি না। না না না, তুমি তোমার মতন রিল্যাক্স এসো, আমি আমার মতন ভিডিও করছি। তো ঠিক আছে, আজকের মতন আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা আগামী দিনে নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সামনে আসবো। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলো না। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। এই আর কি, তোমাদের সাপোর্টটা আমার ভীষণভাবে প্রয়োজন। তো এই বলে আজকে আমি আমার ব্লগটা শেষ করছি। অলরেডি দশটা পনেরো বেজে গেছে। তো চলো ঠিক আছে, টাটা, গুড নাইট।